A warm welcome to Old Trafford for the one hundred and sixty-first. No longer merely a local disagreement. Now it's a contest watched the world over, eagerly anticipated for some time, and now the day is definitely upon us.
As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left. 'Cause I've been blasting and laughing so long that even my mama thinks that my mind is gone. But I ain't never crossed a man that didn't deserve it. Me be treated like a punk, you know that's unheard of. You better watch how you're talking and where you're walking, or you and your homies might be lying.
ট্রাফিকের হবে গিয়ে চারজনে, ঠিক আছে, দুজন বাদ যাইবে, ঠিক আছে। এখানে নাম লেখাবো সোহেল ভাই এখানে, আর কল is call, কোনো ঝগড়া করবো না।
তো এটা এমনই আগে।
হয়ে গেল। বেঁচে গেল। আমাদের আক্রমণে ছিল তুষার, তুষার থেকে বল পাহাড় থেকে তুষার, বল আউট।
মাতৃপীঠ পাইলট স্কুল আয়োজিত গ্রীষ্মকালীন ফুটবল টুর্নামেন্টের আজকের এই ফাইনাল পর ফেলে থাকে লম্বা থ্রো নিয়েছেন, বল সিফাতের পায়ে, দীর্ঘদেহী আমাদের দারুণ করে শট দিয়েছেন, বিপদ হতে পারত, ওদিকে প্রস্তুত আধারা ইউনিয়নের অন্যতম সেরা প্লেয়ার স্যার, দশটানি গ্রামের অধিনায়ক দারুণভাবে ড্রিবলিং করার চেষ্টা, মাঠ কিছুটা ভেজা থাকার কারণে খেলতে অনেক কষ্ট হচ্ছে। দারুণভাবে কাটানোর চেষ্টা, শট নিলেন, প্রায় অসম্ভব। প্রস্তুত আছেন দলীয় গোলকিপার নীরব, লম্বা থ্রো নিয়েছেন, গোল, চমৎকার একটি গোল। আজকে আমরা এখানে ফলো করলাম এক শূন্য গোলে কিন্তু মাহিমের দল। ছয় মাস আগেও অনেকটা জঙ্গলে ভরপুর ছিল।
আমার আকরাম স্যার, আকরাম স্যার নাই, একাই বল নিতে সিফাত, সিফাত থেকে তুষার, তুষার, মাহিম, মাহিমের পায়ে বল, এখনো মাহিমের পায়ে বল, মাহিম থেকে সিফাত, সিফাতের গুটি গোল, ও প্রধান শিক্ষক
তোরা পাস করবি, হাল ছাড়তে নাই।
এই খেলা যেমনই হোক অনেক ভালো লাগছে আমার। আমার চতুর্দিকে অনেক মানুষ আজকে খেলা উপভোগ করছে। আসলে খেলাধুলা সবার মনোনিবেশ করা উচিত। এই বিদ্যালয়ে দেখলাম যে এত সুন্দর পরিবেশে খেলা অনুষ্ঠিত করলো স্যারকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের বিক্রমপুর ইটালিয়ান কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এমন।
আমার মনে হয় এই বাংলায় আমাদের গ্রামগঞ্জে যে খেলা ছিল, আজকে এ সেই খেলাটি আবার ফিরে পেলাম। আমরা এক সময় ছোটকালে আমরা নিজেরাও খেলাধুলা করতাম, তবে আজকে ভালো লাগলো। আজকের এই মাতৃ স্কুলের যারা মেয়ে আছে তাদের জন্য আগামী দিনে একটা খেলা রাখার জন্য সোহেল স্যারকে অনুরোধ করছি।
আর এই ধরনের একটা সুন্দর আয়োজনের জন্য আমি সোহেল স্যার এবং বিক্রমপুর মাতৃপীঠ পাইলট স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
সবাই যে বৃষ্টির মধ্যে এত দর্শক হবে আমি নিজেও ভাবতে পারিনি, তাহলে আয়োজন হয়তো আরো বড় করতে পারতাম। ধন্যবাদ জানাচ্ছি মাহিমকে এবং তুষারকে, তারা দুজন দারুণ পারফরমেন্স আজকের এই ম্যাচে দেখিয়েছে। খেলা হার জিত আছে, খেলা হার জিত থাকবেই। আবার আমরা একটা জিনিস প্রমাণ করতে চেয়েছি যে শুধু মাতৃপীঠ স্কুল লেখাপড়াই ভালো নয়, পাশাপাশি তারা বিনোদন এবং যে কোনো ক্ষেত্রে মুন্সিগঞ্জের যে কোনো ভালো স্কুলের সাথে তাল মিলিয়ে আগামী দিনে ভালো কিছু করবে ইনশাল্লাহ, সেই আশা ব্যক্ত রেখে আমি এগিয়ে যাচ্ছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ উজ্জ্বল স্যারকে। এ পর্যায়ে।